নমস্কার বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল আমার লফটে। তো আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। আমার লফটেরই কিছু পায়রা সেল পারপাসে রাখবো, তো ওই জন্যই ভিডিওটা করা সকাল সকাল। তোমরা দেখে বলবে, তোমাদের যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিতে পারবে। খুবই স্বল্প মূল্যে রাখবো। আমার লফটেরই পায়রা, কিছু অ্যাক্সেস হয়ে গেছে পায়রা, এখন বাধ্যতামূলক তাদেরকে ছেড়ে দিতে হবে, এত পায়রা তো রাখা সম্ভব নয়। তো কিছু পায়রা সেল ভিডিওতে রাখবো। এই যে বন্ধুরা, এই ঘরে আছে ধাড়ি পায়রা, আর এগুলো ধাড়ি হয়ে গেছে, বাড়ির বাচ্চা ছিল এগুলো। এই হচ্ছে পায়রাগুলো। ওভার একটা লোক দেখিয়ে দিচ্ছি, এই যে তোমাদের ওভার একটা লোক আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে আলাদা আলাদা করে শখ করাবো। এই যে বন্ধুরা, এই একটা পায়রা, ঠিক আছে, নাপ্তা ভাঙানো আছে নটটা, রোদের মধ্যে চোখ ফেলে অরিজিনাল কোয়ালিটি বোঝা যাবে। আর বাইরের খাড়ানি স্ট্যান্ডিংও অনন্য, ঠিক আছে। এই একটা নর আছে, বেলডাঙার নর, ঠিক আছে। আর পাশেরটা সেল হয়ে গেছে, বেলডাঙার নর। আর এই যে ম্যাদ্রাস, এই নরটা আছে বন্ধুরা, এটা ম্যাদ্রাস নর, টপ কোয়ালিটির নর বন্ধুরা। এই যে ব্যাপক ওরা, সে বলার মতন না, টিপে ঢুকে ম্যাদ্রাস, টিপে ঢুকে ওরা, ঠিক আছে। আর এই একটা আছে কালপোড়া কালদম গেটআপের, ঠিক আছে, এক হাত সাইজ নর পায়রা, গরম হয়ে আছে। এটা ভালো মাদির সঙ্গে দিলেই ডিম বাচ্চা শুরু করে দেবে। এই ঘরে এই 3-4 পিস পায়রাই আছে, 3 পিস 4 পিস মতো। আর এই ঘরে আছে কিছু পায়রা, ঠিক আছে, দেখি আমি তোমাদের দেখাই। এই ঘরে অনেক পায়রাই আছে বন্ধুরা। এই যে বেলডাঙ্গা লাইনের সব পায়রাগুলো, এই যে উপরে সবুজটা, নিচের সবুজটা, নিচের সবুজটা মাদি, তার উপরে ওটা নর, একই সেটিং জোড়ার বাচ্চা, মানে একই জোড়ার বাচ্চা, ঠিক আছে। তলগরমের বাচ্চা বন্ধুরা, কিন্তু এখন নরটার খেলা ধরেছে, মাদিটার এখনো খেলা ধরেনি, কিন্তু দুটোই বাম্পার উঠছে, বলার মতন না, না দেখলে বিশ্বাসই করবেন না, এত সুন্দর ওরা টিপে ঠুকে উঠছে বন্ধুরা। আর নটটার উপরে খেলা ধরে গেছে, আশা করি নিচে তলগরমও হয়ে যেতে পারে, দেখা যাক কি হয় শেষে। আর এই যে দুটো বিহারি মাদি, এই একটা মাদি বন্ধুরা, চোখের কালার আমি দেখাচ্ছি, আর এই একটা মাদি, এই যে। আর উপরে আছে ওই যে নর, সবজি নর, ওটাও বেলডাঙ্গা লাইনের নর, গোলাপি চোখ, দারুণ ওরা, গরম হয়ে গেছে ফুল, ঠিক আছে। আর এই যে একটা বিস্কুট সিঙ্গেল মাদি, এটা উপরে খেলা, এখনো খেলা ধরেনি, পাট্টা বাচ্চা, 7-8 পর চলছে। কারো পছন্দ হলে অবশ্যই জানাবে, আমি তোমাদের ভালো করে শখ করিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে ম্যাদ্রাসের মাদিটা বন্ধুরা, এই যে এটা টিপে ওড়া মাদি, ওই যে মুন্ডি সাদা নটটা দেখালাম ভিডিওতে, সেই নরেরই মাদি। চোখটা শখ করুন, এই যে চোখ। পছন্দ হলে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। একদম স্বল্প মূল্যে জোড়াটা ছেড়ে দেওয়া হবে। এই যে মাদিটার চোখ, আশা করি সবার ভালো লাগবে, ঠিক আছে। একটা সবজি মাদি, এই যে, এবার জোড়াটা একসাথে শখ করাই। এই যে বন্ধুরা নর মাদি জোড়া, ঠিক আছে, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, মুন্ডি সাদা নর, দুটোই টিপে ওড়া বন্ধুরা, কোনো নিচে ওড়া না, একদম টিপে গিয়ে উড়বে, যতক্ষণ উড়বে টিপে গিয়ে উড়বে। নরটা আরও বাড়িতে ওড়ানো আছে, মাদিটাও ওড়ানো আছে, দুটোই ওড়ানো। নরটা 3-3.5 ঘন্টার উপরে উড়েছে, মাদিটাও সেম, ঠিক আছে বন্ধুরা। এই যে সেটিং জোড়া, ঠিক আছে। এই যে এরকম ম্যাদ্রাস বন্ধুরা এখন পাওয়া যায় না, খুব রেয়ার। বাজারে অনেক ক্রস মার্স করিয়ে একদম ভুলভাল তৈরি করা হয় আর কি, যেগুলো এখন হয়ে যাচ্ছে সব ভুলভাল, ঠিক আছে। আশা করি উড়ান খারাপ হবে না, কারোর পছন্দ হলে নিতে পারেন। এই যে ম্যাদ্রাস খুব ছটপটে ধরে রাখা যাচ্ছে না, ঠিক আছে। এই যে নর পায়রাটার চোখ দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি, চোখের মুভমেন্ট দেখুন, ঠিক আছে। 100% টিপে ওড়া পায়রা, যারা চেনেন তারা তো বুঝেই গেছেন যে পায়রাটা কেমন হবে, ঠিক আছে। পায়রা ডানা শখ করিয়ে দিই, এই যে ডানা, এই পাশের ডানা। ভাইব্রেশন চালু হয়ে গেছে বন্ধুরা, জানি না কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই তাহলে ওভারঅল পায়রাটা, এই যে মুন্ডি সাদা নর, এটা চোখটা দারুণ চোখ, ঠিক আছে, 100% টিপে ওড়া পায়রা। পছন্দ হলে বন্ধুরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে Whatsapp করবেন, নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে। খুবই স্বল্প মূল্যে ছেড়ে দেওয়া হবে। এই যে বন্ধুরা এটা হচ্ছে কালপোড়া কালদম নর পায়রাটা, এই যে লেজ পুরো গোড়া থেকে বাঁধানো, দেখিয়ে দিচ্ছি। অনেক বড় সাইজ, হ্যান্ডেলিং করা খুব মুশকিল। এই যে পুরো গোড়া থেকে বাঁধানো, ঠিক আছে, ধরাও খুব মুশকিল, তিলা ফিলা সব বাঁধানো বন্ধুরা। এই যে ঠিক আছে, এক হাত সাইজ, ধরে রাখা খুবই মুশকিল পায়রাটা।
এই যে চোখটা দেখুন বন্ধুরা, এই যে চোখ কালপুরা কালদম গেটাপে আছে, লেজ পুরো কালো বাঁধানো, এক হাত সাইজ। যদি কোনো বন্ধুর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট মেরে Whatsapp করে দিতে পারেন, ঠিক আছে। এই যে এক হাত সাইজ বন্ধুরা, ধরা খুব মুশকিল বন্ধুরা, দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে কতটা লম্বা, ঠিক আছে। এই বন্ধুরা এবার শখ করুন, এটা বিহারি মাদি, দুটোই মাদি বন্ধুরা। এই যে দুটো পায়রা, দুটোই মাদি। চোখের কোয়ালিটি সিঙ্গেলভাবে শখ করাচ্ছি, পছন্দ হলে অবশ্যই বলবেন। একদম স্বল্প মূল্যে দেওয়া হয়ে যাবে। ফুল গরম হয়ে আছে, 10 পর কমপ্লিট করেছে, ধারি হয়ে গেছে বন্ধুরা। ভালো ফ্লাইং টাইমও আছে। এর বাবা মা 3-3.5 ঘন্টার উপরে উড়েছিল আর কি, ভুল বললাম, 4 থেকে 4.5 ঘন্টা উড়েছিল, ঠিক আছে। এ হচ্ছে দুটোই লাট্টু মাথা, গম ঠোঁটের মধ্যে আছে। আমি আলাদা করে শখ করাচ্ছি। এই যে পায়রা ধরা খুব মুশকিল হয়ে যাচ্ছে, খুব ছটপটে পায়রা, ঠিক আছে। এই যে পায়রা দুটো আলাদাভাবে শখ করাচ্ছি। এই যে বন্ধুরা চোখটা দেখুন জাস্ট, সাদা দানায় ভরা, ক্রিস্টাল ক্লিয়ার চোখ, গম ঠোঁট বন্ধুরা, ঠিক আছে। ঠোঁটটাও দেখিয়ে দিই, কালো ঠোঁট দেখুন বন্ধুরা, চোখটা দেখুন জাস্ট, ঠিক আছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাদা চোখ, দানায় ভরা, ঠিক আছে। এই যে পায়রাটা ওভারঅল লুক, কালো সবুজের মধ্যে আছে বন্ধুরা, গম ঠোঁটে। সামনে বাড়ি থেকে এসে নিলে একদম দেখে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই যে মাদি পায়রা, আর এই যে ডানাটা, ডানা একটা ডানা, ঠিক আছে। এই যে পায়রাটা, আরেকটা মাদি আছে বন্ধুরা, দেখাচ্ছি, দুটোই মাদি। এই যে বন্ধুরা এটা হচ্ছে আরেকটা মাদি, দেখুন আইস কোয়ালিটি কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে, যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। সব ধারি হয়ে গেছে বন্ধুরা, গরম হয়ে গেছে, জোড়া নেওয়ার জন্য ছোটাছুটি করছে, ঠিক আছে। এটা কালো সবুজের মধ্যে আছে, এটাও সেম, জিপ কালো, ঠোঁট কালো, সব কালো, ঠিক আছে। এই যে পাঞ্জা, ঠিক আছে, এই যে পায়রার লুকসটা সামনাসামনি দেখলে আরও পছন্দ হয়ে যাবে। যতটা পাচ্ছি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট মেরে পাঠাবেন।